বন্ধুরা, আজব গণতন্ত্রের দেশ আমাদের এই ভারতবর্ষ। এখানে গণতন্ত্রের নামে আপনি যদি হিন্দু ধর্মকে গালাগালি করেন, হিন্দু দেবদেবীদের নিয়ে খারাপ কথা বলেন, তাহলে আপনি রাতারাতি স্টার হয়ে যাবেন। তখন আপনার এগেনস্টে কোনো ব্যবস্থা যদি কেউ নিতে যায়, তখন সেটা বলবে যে তার বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করা। এবং এটা দিনের পর দিন হয়ে আসছে। মানে যেখানে হিন্দু প্রধান দেশ, যেখানে হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্ম একটা বিশ্বের দরবারে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, সেই দেশে থেকে আপনি হিন্দু ধর্মকে যতই গালিগালাজ করবেন ততই আপনি স্টার হবেন। এবং এর বিপরীতে যদি আপনি দেখেন যে কেউ যদি অন্য কোনো ধর্মকে কিছু একটা নিয়ে কটূক্তি করে, তখন কিন্তু আপনার এগেনস্টে বিরাট একটা ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, আমি বলছি শর্মিষ্ঠা পালোনির কথা। এই শর্মিষ্ঠা পালোনি সেই মহিলা যিনি অপারেশন সিন্দুরের পরে ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছিলেন এবং সেখানে তিনি একটা বিশেষ ধর্মকে সম্পর্কে কিছু কটূক্তি করেছিলেন, হয়তো অপ্রিয় কিছু সত্য কথা বলে ফেলেছিলেন। যদিও সেটা উচিত হয় না, কারণ কারো ধর্মীয় ভাবাবেগে বা বিশ্বাসে আঘাত দেওয়া উচিত নয়। এবং এই কথাটা বলার পরে যখন তার এগেনস্টে একটা জনমত গড়ে ওঠে, একটা প্রতিবাদ সোশ্যাল মিডিয়াতে তৈরি হয়, তিনি কিন্তু ঘটনাটা বুঝতে পারেন, বুঝতে পেরে পোস্টটা উইথড্র করে নেন এবং প্রকাশ্যে ক্ষমা চান। বাস, ব্যাপারটা কিন্তু এখানেই মিটে যাওয়া উচিত ছিল। কিন্তু আমরা কি দেখলাম যে তার এগেনস্টে কলকাতায় একটা কেস, মানে একটা ডায়েরি হয় এবং কলকাতা পুলিশ তথা ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের পুলিশ অতি সক্রিয় হয়ে তাকে খুঁজে বার করে এবং হরিয়ানার গুরগাঁও থেকে তাকে গ্রেপ্তার করে। ঠিক আছে, সে অপরাধ যদি করেছে তাকে গ্রেপ্তার করো, ঠিক আছে, কিন্তু এই ঘটনাটা যদি প্রত্যেকের ক্ষেত্রে হয় এবং পুলিশের এই রূপ যদি প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকটি অপরাধীর ক্ষেত্রে হয়, তাহলে কিন্তু আমরা ভারতবাসী হিসাবে বা আমরা বাঙালি হিসাবে খুবই আনন্দিত হতাম, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। একদিকে যখন কদিন আগে দেখলাম যে কলকাতায় মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা কল রেকর্ডিং খুব ভাইরাল হলো, যেখানে শাসক দলের একজন দোর্দণ্ড প্রতাপ নেতা পুলিশকে রাত্রেবেলায় ফোন করে যে হারে, যে কুৎসিত ভাষায়, যেটা কোনোদিন মানে কল্পনা তো দূরের কথা, প্রকাশ করাও সম্ভব নয়, প্রকাশ মানে গালিগালাজ করলেন তার মা, তার স্ত্রীকে। এবং এতে কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু তার এগেনস্টে কোনো কঠোর পদক্ষেপ আমরা দেখতে পেলাম না। শুধু পুলিশ কেন, রাজ্যের প্রশাসক, রাজ্যের প্রধান এবং তার দলের থেকেও তার প্রতি কোনো ব্যবস্থা দেখতে পেলাম না। এবং সে কিন্তু পরের দিন নিজে এসে স্বীকার করেছে যে সে কথাটা বলেছে, একটা বিশেষ কারণে বলেছে, তার জন্য সে ক্ষমা চেয়েছে। কিন্তু সে যে কথা বলেছে এরপরে কি তার ক্ষমা পাওয়া উচিত ছিল? এরপরে কি পুলিশের উচিত ছিল না যে তাকে একটা ব্যবস্থা নেওয়া, তাকে অন্তত গ্রেপ্তার করা?
এবং শুধু তার ক্ষেত্রে নয়, আমরা দেখেছি কলকাতাতে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে একাধিক শাসক দলের নেতা নেত্রীরা তারা হিন্দু ধর্ম নিয়ে গোয়া এবং নিত্য নতুন খারাপ কথা বলে চলেছে, বলে। এবং আমাদের প্রশাসনিক প্রধান সে তো হিন্দু ধর্মকে গন্ডা ধর্মা পর্যন্ত বলেছে, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু তার প্রতি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু শর্মিষ্ঠা পানোলির ক্ষেত্রে আমরা দেখলাম যে পুলিশ এতটাই সক্রিয় এবং পুলিশের যে রূপ, মানে এটা যদি সমস্ত অপরাধীর পক্ষে হতো তাহলে কিন্তু আজ পশ্চিমবাংলায় এত অত্যাচার, এত অনাচার হতো না। মানে এখানেই ভাবতে অবাক লাগে যে আমরা এমন একটা দেশে আছি, এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আছি যেখানে আপনি যত খুশি হিন্দু ধর্মকে টার্গেট করুন, আপনি রাতারাতি কিন্তু হিট হয়ে যাবেন। প্রশ্নটা সেটা নয় বন্ধুরা, প্রশ্ন হচ্ছে যে এতে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে, এমনকি আমার বলার কথা যে বুদ্ধিজীবীদিকে পর্যন্ত এগিয়ে আসুক। কারণ বুদ্ধিজীবীরা যদি এই জায়গায় এগিয়ে না আসে, তারা যদি সঠিক পথনির্দেশ না করে, তারা ভুল সবসময় ধরবে, সেটা সরকারের হোক বিরোধীর হোক। কিন্তু এক্ষেত্রে আমরা তাদেরকে কিছু দেখতে পাচ্ছি না। একদিকে যখন ওয়েস্ট বেঙ্গলে এত এত করাপশন, এত এত বড় বড় দুর্নীতি হচ্ছে এবং সেখানে পুলিশের ভূমিকা নগণ্য, পুলিশ একদম নিজেকে দলদাসে পরিণত করে রেখেছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছোট ঘটনাকে নিয়ে এইভাবে অতি সক্রিয়তা দেখানো, এটা মনে হয় না খুব একটা প্রয়োজন ছিল বলে। বা যদিও প্রয়োজন ছিল তাহলে সেটা সব ক্ষেত্রে সমানভাবে দেখানো হোক, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। এবং দিনের পর দিন এটা হয়ে আসছে। আমার এটাই বলার সমস্ত হিন্দু ভাই বোনেদের যে আপনারা সচেতন হন, সজাগ হন। আপনারা আজ ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ বলে এখানে এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত ইয়ে চলছে। অন্য যে কোনো একটা বিদেশে যাক, যে কোনো একটা ধর্মের সাথে বা সেই দেশের প্রধান ধর্মের সাথে একটা কথা বলুক, দেখুন এতদিন সে বেঁচে থাকবে কিনা সন্দেহ। তাই নিজের ধর্মকে রক্ষা করতে গেলে একত্রিত হন। একত্রিত না হলে নিজের ধর্মকে রক্ষা করতে পারবে না। একের পর এক এরকম অন্যায় অত্যাচার নেমে আসবে, সেটা মুখ বুজে সহ্য করতে হবে। প্রতিবাদ করুন এবং প্রয়োজন হলে পথে নামুন, কিন্তু ইউনিটিটা বজায় রাখুন। মনে রাখবেন সবার আগে আমরা হিন্দু। সেই হিন্দুত্বটা যদি বজায় রাখতে না পারেন, চিরকাল কি হয়েছে, এই রাজনীতিক নেতা নেত্রীরা আমাদের বিভিন্ন রকম ছোট ছোট সম্প্রদায়ে বিভক্ত করে নিজেদের রুটি সেঁকে গেছে। আজকে কিন্তু সেই সমস্ত ভুলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। একটা ইউনিটি না হলে, কারণ হিন্দু হিন্দু ভাই ভাই যদি না হন তাহলে কিন্তু সত্যি সামনে ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। আমরা ভাবছি যে না, আমার পাশে কে কোথায় হচ্ছে ভাইয়া, আমি তো বেশ ভালো আছি, এই ভাবনাতেই কিন্তু আজ প্রচুর মানুষ বাংলাদেশ থেকে তিলে তিলে এখানে আসতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশ থেকে যে হারে অনুপ্রবেশ এখানে আমাদের এইসব সাইড দেশে ঢুকেছে এবং তার ফলে আমাদের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হতে চলেছে এবং যে ভয়ঙ্কর রিপোর্ট প্রকাশ পাচ্ছে, তাতে কিন্তু যদি এখনও সচেতন না হন, তাতে কিন্তু আগামী দিনে সত্যিই ভয়ঙ্কর বিপদ। আপনার বা আমাদের কারোর বাড়ির কোনো সন্তান, সে যদি মহিলা হয় পুরুষ হয়, সে কিন্তু সুরক্ষিত থাকবে না। এবং যেটা সবচেয়ে আশ্চর্য যে প্রশাসন তো এই বিষয়ে নীরব হয়ে আছে, তারা তো কোনো সঠিক পদক্ষেপ নিচ্ছে না। আপনি একটু সঠিকভাবে কোনো কথা বলতে যাবেন, আপনি টার্গেট হয়ে যাবেন। কিন্তু আপনি আমরা দেখলাম যে কিছুদিন আগে ওয়াকফ বিলকে কেন্দ্র করে যে হারে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা উত্তেজনাকর এবং ভাষণ, প্ররোচিত ভাষণ দিলেন এবং তার ফলে যেভাবে একটা দাঙ্গা শুরু হলো, তাতে পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, মানে চুরি করে বসে থাকার মতন। অথচ এই ক্ষেত্রে যে হারে সক্রিয়তা পুলিশ দেখাচ্ছে, সেটা আর কী বলবো, পুলিশকে বাহবা না দিয়ে পারা যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, সবাই খুব সচেতন থাকুন এবং একত্রিত থাকুন, সংঘবদ্ধ হন এবং যেখানে হিন্দুদের এগেনস্টে এরকম কোনো অত্যাচার, কোনো ইয়ে দেখা দেবে, আপনারা পথে নামুন, প্রতিবাদ করুন, যেরকমভাবে হোক এগিয়ে আসুন। কারণ হিন্দু সমাজ আছে বলে আজ এত সেকুলার কথা, ধর্মনিরপেক্ষ কথা, স্বাধীনতার কথা আমরা শুনতে পাচ্ছি, না হলে কিন্তু কিচ্ছু করা যেত না। যাই হোক, সবাই খুব ভালো থাকুন। আবার পরবর্তী প্রতিবেদন আপনাদের সাথে কথা হবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।